আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান কালামকারী ব্র্যান্ডের অসম্ভব সুন্দর এই গরমের সবচাইতে আরামদায়ক সুতি থ্রি পিস, একদমই প্রিমিয়াম কোয়ালিটিটা। সো আজকে এই ড্রেসগুলো আপনাদেরকে ক্লিয়ারিং সেল দিয়ে দিব মাত্র 800 টাকা করে আপনারা পেয়ে যাবেন। 1100 টাকার এই কালামকারী থ্রি পিসগুলো আজকে মাত্র 800 টাকাতে পাবেন, যেটার ওড়নাগুলি হবে 6 হাতের আর জামার কাপড়গুলি খুবই লার্জেবল। সো আমি হচ্ছে একটা একটা করে এখানে যেহেতু চারটি কালার আছে, প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি আপনাদের সবচাইতে ফেভারিট একটি ডিজাইন হোয়াইট কালারের মধ্যে একটি কালার আছে, এই কালারটা রিস্টক করতে পেরেছি। সো যারা এই কালারটা অর্ডার দিবেন তারা কিন্তু পেয়ে যাবেন, এটাও কিন্তু আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। সো অর্ডারের প্রসেসটা বলে দিই, আমাদের ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের আউটলেট শপ আছে, একটু পরেই বলে দিচ্ছি শপের অ্যাড্রেসটা। সো রাইট now এটা হচ্ছে কামিজটা, দেখেন কত চমৎকারভাবে ডিজাইন করা আছে, একেবারে আনকমন একটি কালেকশন। তো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর এটার ফ্যাব্রিকটা যারা হাতে পাবেন এই ক্লিয়ারিং সেলের ড্রেসগুলো আমাদের জন্য দোয়া করতে বাধ্য হবেন, এত প্রিমিয়াম একটি কোয়ালিটি। এটা কিন্তু কম দামের কোনো ড্রেস কম দামে দিচ্ছি না, দামি ড্রেসটাই আপনাদেরকে ক্লিয়ারিং সেলে দিচ্ছে, যেটা হচ্ছে পাইকারি থেকেও কম দাম। সো আপনি যদি এক পিস নেন তাও 800 টাকায়, 100 পিস নিলেও কিন্তু 800 টাকা। এটা আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দরভাবে আপনার এখানে স্টেপের প্রিন্ট করা আছে। আর এটা জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারেও কিন্তু ততটুকুই কাপড় থাকবে। আর জামাতে যে কোয়ালিটিটা আপনারা পাবেন সালোয়ারেও কিন্তু সেম কোয়ালিটিটা পাবেন। That means হচ্ছে আপনি চাইলে সালোয়ার দুই একটি জামা বানাতে পারবেন, এত প্রিমিয়াম একটি কোয়ালিটি। অনেক ড্রেস আছে দেখা যায় কি জামার কাপড়টা ভালো হলে সালোয়ারের কাপড়টা একটু নর্মাল থাকে, বাট এটা টোটালি ডিফারেন্ট। জামার কাপড়টা যতটা ভালো সালোয়ারের কাপড়টা ততটাই ভালো। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর, অনেক বড় ওড়না, 6 হাতের ওড়না আপনারা পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। এই গরমের সেরা অফার, একদম গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। আর আপনি অনেক দিন ধরে এটা ইউজ করতে পারবেন, because এটা কাপড়ের কালারে যেমনটা আছে আপনি 1000 টাইম ওয়াশ করলেও কাপড়ের কালারটা এমনটাই থাকবে। সো এটা হচ্ছে ম্যারুন কালারটা, দেখেন এটা হবে আপনার কামিজটা, কত সুন্দরভাবে ডিজাইন করা আছে সম্পূর্ণ জামাটার মধ্যে। আমি একটু সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটি প্যানেল আছে, এই প্যানেলটা আপনারা কামিজের নিচে এবং নেকে দিয়ে আরেকটু স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। আর ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে কিন্তু সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করে ফেলতে পারবেন। আর যারা শোরুমে আসতে পারবেন না, আপনাদের জন্য অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেওয়ার সুবিধা আছে। আমাদের ভিডিও ডিসক্রিপশনে, যারা ইউটিউব থেকে দেখছেন আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো এটা হচ্ছে অলিভ কালারটা এখন দেখিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে খুবই ফ্যাশনেবল একটি কালার দেখাবো, পার্সোনালি আমার খুবই পছন্দের একটি কালার। সো দেখেন আমি একটু আপনাদেরকে ড্রেসটা খুলে দেখিয়ে দিচ্ছি, অ্যাশ কালারের উপরে খুবই চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা যে কি পাবেন আপনি হাতে পেলে বুঝতে পারবেন। 1100 টাকার ড্রেস আপনারা পাবেন আজকে 800 টাকা। এটা সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে কামিজটা, কত সুন্দর স্ট্যান্ডার্ড একটি কালার। আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার, অনেক বড় ওড়না হবে। প্রত্যেকটি ড্রেসের ওড়না 6 হাতের ওড়না আপনারা পাচ্ছেন, একদমই লার্জেবল ওড়না, হ্যাঁ একেবারেই লার্জেবল ওড়না আপনারা পাচ্ছেন। মাত্র হচ্ছে প্রাইস দিয়ে দিচ্ছি 800 টাকা করে। সো এখন সবার ফেভারিট একটি কালার, যেটা চকলেট অ্যান্ড হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশনের, খুবই সুন্দর। সো এই কালারটা আমরা রেজিস্টার করতে পেরেছি, যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে। এটা হবে আপনার কামিজটা, বেশি কিন্তু নাই, খুব কম আছে। যাদের লাগবে এই কালারটা খুব দ্রুত অর্ডার করতে হবে। এটা সালোয়ারের কাপড়টা দেখেন এত সুন্দর প্রিন্ট করা আছে, এটা দিয়ে আমি মনে করি যে জামা বানানোটাই বেস্ট হবে। সালোয়ার কিন্তু সবার বাসার মধ্যে হোয়াইট কালার অথবা এরকম চকলেট অথবা কফি জাতীয় কালার থাকেই। সো আপনারা এই এক কালার সালোয়ার দিয়েও কিন্তু পরে ফেলতে পারবেন। এটা হচ্ছে আপনার ওনাটা, এটা ফ্যাব্রিকটা, এটা হচ্ছে ফাইন কটনের ভিতরে। একটি কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিই, ফাইন কটন, প্যাটেলস, কালামকারি, জয়পুরি, যেগুলো হচ্ছে আমাদের দামি যে ড্রেসগুলো 1100 টাকা, সেগুলো সবগুলি কোয়ালিটি একই রকম, সেম টু সেম, জাস্ট হচ্ছে এটার ব্র্যান্ডিংটা চেঞ্জ আছে। ব্র্যান্ডিংটা চেঞ্জ হচ্ছে প্রিন্টিংয়ের কারণে, এক একটা এক এক প্রিন্টিংভাবে আসে। সো এই ড্রেসগুলোর প্রাইস আজকে আপনাদেরকে মাত্র 800 টাকা করে দিয়ে দিচ্ছি। আর আজকে এখানে বিদায় নিচ্ছি। নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।